Hello friends, good morning, সুপ্রভাত। গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে সকাল সকাল উঠে কিন্তু মনটা একেবারেই খারাপ হয়ে গেছে, কারণ দেখো সকাল সকাল উঠেই প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিকাল আমার একেবারেই পছন্দ নয়। হ্যাঁ, অনেক দিন ধরে যদি না বৃষ্টি হয়, তারপর যদি বৃষ্টি হয় তখন ভালো লাগে, কিন্তু একেবারেই টানা বৃষ্টি একেবারেই আমার পছন্দ নয়। তারপরে দেখো আর কি করব, বাড়ির কাজগুলোই সারা যাক। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে বাড়ির একটা একটা কাজ কিন্তু সুন্দরভাবে সেরে নেব। আর প্রত্যেক দিনের ব্লগটাই তো হয় আমার বাড়ির কাজ দিয়ে, আর তাতেই তো তোমরা এত ভালোবাসা দিয়েছো। আচ্ছা বলো তো, বাড়ির কাজ করতে কার কার ভালো লাগে? অবশ্যই জানি সবারই বাড়ির কাজ করতে ভালো লাগে, তাই না বলো? বাড়ির কাজ করতে আবার ভালো লাগবে না? বাড়ির কাজ না করতে পারলে কিন্তু আমাদের কথা শুনতেই হবে। এমনিতেই তো কাজ করে কথা শুনতে হয়, সারাদিন আমরা কি করি, তারপর যদি না করেই মানে তাহলে তো আরও বেশি বেশি কথা শুনতে হবে, তাই না বলো? চলো অনেক তো জ্ঞানের কথা দিয়ে ফেললাম, আর আজকেই তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর বাড়িটাকে একেবারে ঝকাঝক করে ঝাড় দিয়ে দিলাম। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা জানালা দিয়ে দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কেমনভাবে নড়ছে বৃষ্টিতে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আজকে ভাবলাম থালা বাসনের সঙ্গে একটা বড় ডাব্বা নিয়ে এসেছি, সেই ডাব্বাটাই ধুয়ে ফেলি, কারণ আজকে কে আসছে বলো তো? আজকে আসছে আমার বাপের বাড়ি থেকে আমার দাদা বৌদি, দাদার ছেলে মেয়ে, আর ওরা নিয়ে আসছে চালের গুঁড়ো, কারণ পিঠে করে খাওয়াবে। আর কী কী পিঠে করবো সেটাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পিঠে খাবো সেটা তোমাদের দেখাবো না, সেটা তো হতেই পারে না। তাই ডাব্বাটা ভালো করে ধুয়ে রেখে দিলাম, কারণ চালের গুঁড়োটাকে আমাকে রাখতে হবে। আর এইদিকে দেখো ঝপাঝপ করে আমি সমস্ত কাজ কিন্তু সেরে নিচ্ছি। আচ্ছা চলো তো উঠোনটা দেখি তোমাদের। দেখো আমার উঠোনটাতে জল জমা হয়ে গেছিলো, আমি আর একটু জল দিয়ে ভালো করে নোংরা জলটাকে একেবারে ঝাড় দিয়ে বের করে দিচ্ছি, কারণ আমার ছোট্ট রুম, ছোট্ট রুমটাকে সুন্দর করে রাখার দায়িত্ব কিন্তু আমার। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার মতো কে কে এরকম করে হাত দিয়ে ঘর মোছো অবশ্যই জানাতে ভুলো না। আর বড় ডান্ডিবাড়া তো আমি রাখি না, কারণ আমার মোছার মতো এত বড় ঘরও নেই আর রাখার মতো জায়গাও নেই। তাই নিজের হাতটা রয়েছে কি করতে বলো তো, দশভুজা না হতে পারি, দুটো হাত দিয়ে তো ঝপাঝপ করে কাজগুলো করেই নিতে পারি, তাই না? প্রত্যেকদিন ব্লগ দিতে দিতে আমিও হাঁপিয়ে উঠেছি, আর তোমরা আমাদের ব্লগে কতটা ভালোবাসা দিচ্ছ সেটা তো নিজেরাই বুঝতে পারছো। তো বন্ধুরা এইভাবেই পাশে থেকো, যতদিন আছি তোমাদের সঙ্গে ততদিন কিন্তু তোমরা এইভাবে ভালোবাসা দিতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগোনো সম্ভব নয়। কথা বলতে বলতে কিন্তু বাড়ির প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলো চানের পালা। চান করার আগে তো একটু ব্রাশ করে নিতেই হবে, নাহলে কি করে হয় বলো তো? দেখতেই পাচ্ছ। চলো ফাইনালি আমি একেবারে চান ধান করে রেডি হয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো তোমাদের কাছে এসেই কিন্তু আমি সরাসরি একেবারে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি। ভাবছিলাম বাইরে মিলাবো না, কিন্তু আমি আর কোথায় মেলাতে পারি বলো?
বৃষ্টি আসলে ওইখানে খুব একটা ভিজবে বলে মনে হয় না, কারণ যদি না বাতাস দেয় তাহলে খুব একটা ভিজবে না। তো সারাদিনে জলটাও ঝরে যাবে, বাতাসে একটু শুকনোও হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ আমার এই যে ফাঁকা ফাঁকা ন্যাড়া মাথাটা, চুলটাকে ফুলিয়ে দিলাম আর সুন্দর করে নিজেকে একটু সাজিয়ে দিলাম নিজের মনের মতো করে। জানি তোমাদের হয়তো ভালো লাগবে না এই সাজটা। দেখো, আমি কিন্তু ঠাকুরের সিঁদুর পরি, তোমরা সবাই জানো। তাই ঠাকুরের সিঁদুর পরে আমি একেবারে মা লক্ষ্মী হয়ে গেছি, তাই না? আর এখানে আমি ঠাকুরও পুজো দিয়ে দিয়েছি। আমার ঠাকুরকে সবাই একটু প্রণাম করে নাও। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো এগোনো সম্ভব নয়। আর ছেলের মাথায়ও একটু ঠাকুরের প্রদীপের ভাব দিয়ে দিলাম। আর এখানেই তোমরা দেখতে পাচ্ছ আমার বিছানা টিছানা ঘর কত সুন্দরভাবে আমি গুছিয়ে ফেলেছি। তাই তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করলাম, আর তোমাদের কাছে শেয়ার না করলে হয়। এবার ফোন এসছে, আমার দাদা বৌদি চলে এসছে আমাদের দোকানে। তো চলো, তাদের আমি নিতে চলে এসেছি আমার দোকানে। আর ওদের নিতে এসেই দেখতে পেলাম একটা আইসক্রিমের গাড়ি। তাই সবাই মিলে চলো একটু আইসক্রিমই খাওয়া যাক। আমার সোনা বাবাকে দেখো, আমার সোনা বাবা একেবারে গাড়ির সামনে হাজির হয়ে গেছে। আমাদের না যেতে যেতেই সোনা বাবা হাজির। আর সব থেকে দামি আইসক্রিমটা কিন্তু আমার সোনা বাবাই কিনেছে। আমরা কিন্তু 30 টাকার আইসক্রিমগুলো খেয়েছি, আর সোনা বাবা কিন্তু একেবারে 50 টাকার আইসক্রিম খেয়েছে। আর ওর আইসক্রিমটাও ছিল টেস্টি টেস্টি, আমাদেরগুলো ছিল একটু, আমাদেরগুলোও টেস্টি টেস্টি ছিল, কিন্তু আমার ছেলেরটা আমার মনে হয়েছিল একটু বেশি টেস্টি। দেখতেই পাচ্ছ আইসক্রিমগুলো কত সুন্দর, যাকে দেখতে এত সুন্দর, তাকে খেতে কত সুন্দর হবে বলো তো। তারপরে দেখো সবাই একটা করে আইসক্রিমের কাঠি ধরে সোজা একেবারে বাড়ির উদ্দেশ্যে। এখানে আমার যে বিএমডাব্লিউটা দাঁড় করিয়ে দিয়ে আমার ফ্ল্যাটে উঠে গেলাম। আর দেখো আমরা সব ফাইনালি আমার ফ্ল্যাটে চলে এসেছি। এসে তারপরে ওদের ছেড়ে দিয়ে আমি চলে গেলাম, একটু এসবিআইয়ে কাজ ছিল। চলো বন্ধুরা, এটা দেখতেই পাচ্ছ অ্যাকোয়াটিকার সামনে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, পরে দেখা হবে।